আজকে আমি রান্না করেছি মুরগির মাংস, মুগের ডাল আর পটল আলু ভাজি। চলুন কিভাবে রান্না করেছি এবং আপনারা কিভাবে রান্না করেন তাও বলে যাবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সকালে এখানে আমি রুটি আর ডিম ভাজি খেয়ে নিয়ে দুপুরে রান্নার প্রস্তুতি শুরু করে দিয়েছি। এখানে আমি মুগের ডাল প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি, আর এদিকে আমি রান্না করব যা সব কিছু এখানে গুছাই নিয়েছি। এখানে আমি ডালগুলোকে একটু ডাল ঘুটনি দিয়ে একটু ঘেটে নিচ্ছিলাম এইভাবে। আমি কিন্তু ঘন ডাল খেতে বেশি পছন্দ করি, পাতলা ডাল তো আমার একদমই ভালো লাগে না। আর মুগের ডাল এভাবে ঘন ঘন করে ঘাটি করলে কিন্তু খুবই ভালো লাগে। যেহেতু অ্যালার্জি আছে তাই মসুরের ডাল খেতে পারি না। এখন আমি ডালটাকে তেলানি করে নিব। এখানে পেঁয়াজ, রসুন আর তেজপাতা দিয়ে ভেজে নিচ্ছি, সাথে দিয়ে দিলাম গোটা জিরা আর পাঁচফোড়ন দিয়ে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি ডালগুলো। আগে আমি অল্প করে দিয়েছি, তারপরে সম্পূর্ণটা ঢেলে দিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর ঘন ডাল। এরকম ডাল খেতে কিন্তু অনেক মজা। আর এখানে আমি পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছি, সাথে শুকনা মরিচও দিয়েছি, আর যা যা মশলা লাগে মাংস রান্না করতে সব কিছু এখানে আমি দিয়ে দিয়েছি। এখন আমি মশলাগুলোকে একটু পানি দিয়ে কষিয়ে নিব, তারপরে এখানে আমি মাংস দিয়ে দিব। যে দেখুন বন্ধুরা, মশলা দিয়ে আমি কষিয়ে নিয়েছি, তেল উঠে এসেছে। এখানে আমি মাংস দিয়ে দিব। যেহেতু ছেলে ভাজি ডাল খাবে না তাই মাংস একটু রান্না করেছি, তা না হলে এমনি ডাল আর ভাজি কিন্তু খেতে অনেক মজা লাগে। মাছ মাংস খেতে খেতে কিন্তু বিরক্তি চলে আসে, তখন একটু এরকম নিরামিষ খেতে ভালো লাগে। কিন্তু ছেলে তো খাবে না, তাই মুরগির মাংস রান্না করা। সুন্দর করে মাংসগুলোকে আমি পানি ছাড়াই কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এখানে আমি পানি দিয়ে দিব, দিয়ে ভালোভাবে রান্না করে নেব। এই যে দেখুন বন্ধুরা, এখনও কিন্তু পানি আছে, এই পানিটা একদম আমি শুকিয়ে নিব, শুকনো শুকনো করে রান্না করব। যেহেতু ডাউলের সাথে এটা তো ঝোল রাখার প্রয়োজন নেই, শুকনো শুকনো করে রান্না করলেই হবে। এই যে বন্ধুরা, কত সুন্দর হয়ে রান্নাটা হয়ে গেছে দেখুন। এখন আমি এখানে পটল আর আলুটা ভাজি করে নিব। এখানে আমি দিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ ফালি করে দিয়েছি, যে আলু পটল, সাথে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, লবণ আর তেল সব কিছু দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে পানি দিয়ে আমি এটিকে রান্না করে নিব। আগে সুন্দর করে যখন রান্নাটা হয়ে যাবে তখন আমি এটিকে ভাজা ভাজা করে নিব, তাহলে কিন্তু এই ভাজিটা হয়ে যাবে। এইভাবে আপনারা কে কে ভাজি পটল আর আলু ভাজি খান বলে যাবেন। এখানে আমি কিন্তু সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন আমি পানি দিয়ে এটিকে রান্না করে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, সম্পূর্ণ পানিটা আমি শুকিয়ে নিয়েছি। এখন আমি এটা ভাজি করে নিব, সুন্দর করে লাল লাল করে ভাজি করে নিব। ভাজি করে নিলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, আমি সুন্দর করে ভাজি করে নিয়েছি। রান্না কিন্তু আমার আজকের মতো কমপ্লিট হয়ে গিয়েছে।
চলুন দেখিয়ে দেই। এই যে দেখুন, পটল আলু ভাজি, মুরগির মাংস আর এদিকে ডাউল রান্না করেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, ধন্যবাদ।